যদি মৌমাছি হামলা করে তাহলে এই ভুলগুলো একদম করবেন না। নাম্বার 1, যদি দু একটা মৌমাছি আপনার কাছে ঘোরাফেরা করে তাহলে বুঝে যাবেন তারা আপনাকে কেটে পড়ার জন্য সতর্ক করছে। আর যদি তা না করেন তাহলে সবাই মিলে আপনার কিমা বানিয়ে দেবে। নাম্বার 2, দেখুন মৌমাছি খুব বেশি দূর পর্যন্ত পিছু করতে পারে না। আপনি যদি দ্রুত 300 মিটার পর্যন্ত দৌড়তে পারেন তাহলে বেঁচে যাবেন। নাম্বার 3, কখনো পানিতে ঝাঁপ দেওয়ার মতো ভুল করবেন না, কারণ মৌমাছি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবে যতক্ষণ পর্যন্ত না বাইরে আসেন। নাম্বার 4, লুকোনোর জন্য এমন কোনো জায়গা খুঁজুন যেখানে দরজা আছে আর অন্ধকার, যাতে মৌমাছি ভেতরে না আসতে পারে আর আপনি সেফ থাকতে পারেন। নাম্বার 5, যদি মৌমাছি হুল ফোটায় তাহলে ভুলেও সেটাকে চিমটা দিয়ে বের করতে যাবেন না, তাহলে চাপ লেগে পুরো শরীরে বিষ চলে যাবে। নাম্বার 6, হুলকে সবসময় নখ অথবা সমান কোনো জিনিস দিয়ে বের করুন যাতে নিচের দিকে চাপ না লাগে। নাম্বার 7, আপনি চাইলে পেট্রোল লাগাতে পারেন, ব্যথা থেকে কিছুটা মুক্তি পাবেন। নাম্বার 8, কিছু মানুষ ব্যথা কম করার জন্য লোহার সাথে ঘষার পরামর্শ দেয়, কিন্তু এমনটা ভুলেও করবেন না।